কেয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, এই জমিনে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যতদিন থাকবে ততদিন কেয়ামত কায়েম হবে না। আর যখন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, এমন যখন হবে একজনও নাই আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, খেয়াল করেন বাবা, যখন এমন হবে একজনও থাকবে না আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, সকালবেলায় মানুষ ঘুম থেকে উঠিয়া যার যার কাজে ব্যস্ত হয়ে যাবে, কেউ যাবে বাজারের দিকে, কেউ যাবে মাঠে ময়দানে, মা বোনেরা বাড়িতে কেউ উঠানে, কেউ পুকুরের ধারে কাজে ব্যস্ত হয়ে যাবে, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতে থাকবে, একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যখন থাকবে না, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ যখন থাকবে না, তখন মানুষ কাজে কাজে ব্যস্ত হয়ে যাবে। সকালবেলা এরে বাজান, সকালবেলা সূর্যটা উদিত হবে, সূর্য উদিত হওয়ার পরে মানুষ মনে তো করবে আগের মতো দিন হয়ে গেছে। দিনের বেলায় যেমন মানুষ কাজকর্মে ব্যস্ত হয়ে যায়, কাজকর্মে ব্যস্ত হয়ে যাবে। এবার কিছুক্ষণ পর দেখবে অন্ধকার অন্ধকার হয়ে যাইতে আছে। এরে বাজান, মানুষ মনে করবে আগের মতো একটু মেঘুলা করলে যেমন অন্ধকার হয়, এখন অন্ধকার হয়। একটু পরে তাকায় দেখবে অন্ধকার তো সাধারণ অন্ধকার নয়, রাতের মতো অন্ধকার হয়ে যাইতেছে। কিরে, একটু আগেই তো সূর্য উঠছিল, এখন আবার এই অন্ধকার হয়ে যাইতেছে কেন দুপুর হওয়ার আগে? আল্লাহর পয়গম্বর বলেন, যখন সূর্য অন্ধকার হয়ে যাবে, মানুষ আসতে ভয় পেয়ে যাবে, এমন অন্ধকার হয়ে যাবে রাত্রের চাইতে আরো মারাত্মক অন্ধকার, মানুষ এবার ভয় পেয়ে যাবে। যারা বাজারে ছিল বাজার থেকে বাড়ির দিকে রওনা হয়ে যাবে, কিরে দুনিয়া অন্ধকার হয়ে যায় কেন? যারা মাঠে ময়দানে কাজে ছিল তারাও বাড়ির দিকে রওনা হয়ে যাবে, কিরে অন্ধকার হয়ে যাইতেছে কেন? যারা মাঠে ময়দানে খেলাধুলা করতে নামবে তারাও বাড়ির দিকে রওনা হয়ে যাবে, ভয়ে ভয়ে ভয়ে, কিরে দুনিয়াটা অন্ধকার হয়ে যায় কেন? এরে বাজান, শুধু অন্ধকার নয়, কিছুক্ষণ পর ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিয়ে দিবি। সিংহায় ফুঁকটা কেমন হবে রে বাবা? এত মারাত্মক ভয়ঙ্কর ফুঁক দিবি, মানুষ আস্তে আস্তে ভয় বেড়ে যাবে। আরে বাজান, সঙ্গে সিংহায় ফুঁক দেওয়া, একবার ফুঁক দিবেন আবার ঠান্ডা হবেন এমনটা নয়, বিকট আওয়াজ বাজতে থাকবে, আস্তে আস্তে বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে রে বাবা, মানুষের কানের পর্দাগুলো ফাটিয়ে যাবে রে বাবা। কেয়ামত কায়েম হয়ে যাবে। লম্বা কথা বাজান ছেড়ে দিলাম। তাহলে কেয়ামত কায়েম হওয়ার জন্য দুনিয়াতে যখন একজনও আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে না, আল্লাহ বলবে, ও দুনিয়া, বানাইছি মানুষকে আমার ইবাদত করার জন্য। যখন কেউ ইবাদতই করতেছে না, দুনিয়ায় রাখার দরকার নাই, এটারে উল্টায়া দাও, আসমান চলে আসবে নিচে, জমিন চলে যাবে উপরে, পাহাড়গুলা তুলার মতো উঠতে থাকবে, নদীতে সাগরে আগুন ধইরা যাবে, পানিতে আগুন ধইরা যাবে, তারকা রাজিগুলা জোরে জোরে মাটিতে পড়ে যাবে, সূর্যগুলা মাটিতে জোরে জোরে পড়ে, সূর্য চন্দ্র পড়ে যাবে। এরে বাজান, মানুষের পাঁচতলা দশতলা বিশতলা বিল্ডিংগুলা গাছের পাতার মতো উঠতে থাকবে, উঠতে উঠতে উপরে উঠা যাবে। তার মানে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ নাই। আল্লাহ আল্লাহ বলনেওয়ালা না থাকার কারণে আল্লাহর দুনিয়া টিকে রাখবে না, কেয়ামত কায়েম করে ফেলবে, ঠিক কিনা? এ মুসলমান আমার বাবা, তাহলে বান্দা বান্দার ভালোবাসা, আল্লাহ বান্দার ভালোবাসা পার্থক্য আছে না নাই? এক নাম্বার পার্থক্য, বান্দা বান্দাকে ভালোবাসে মৃত্যুর মাধ্যমে ভালোবাসা থাকে না, দূরে সরে যায়। কিন্তু মৃত্যুর মাধ্যমে আল্লাহর বান্দার ভালোবাসা দূরে যায় না, আরো কাছে আসে, বান্দা আরো কাছে চলে যায়। এই হলো এক নাম্বার ব্যবধান। দুই নাম্বার ব্যবধান, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ কাউকে যদি ভালোবাসে, মনে করেন আমি এই বাজানকে ভালোবাসি, কেমন ভালোবাসা, একজন একজনের সাথে বন্ধুত্ব। এরে বাজান, এমন বন্ধু যে আমার স্যার কোনোদিন চা পান করে না, বাড়ির থেকে বের হইতে আমার ডাক দেয়, কোথাও ঘুরতে গেলে আমার ডাক দেয়, পিকনিকে যাইতে গেলে আমার ছাড়া যায় না, কোনো বিবাহ সাজিতে গেলে আমার ছাড়া যায় না, এক টাকা খরচ করলে আমার পিছনে খরচ করে। এই এমন বন্ধু আমার, এই বন্ধুর সাথে যদি হঠাৎ করে আরো একজন বন্ধু করে বন্ধুত্ব করতে চায়, তখন আমার কাছে মনে কষ্ট লাগবে, আমার বন্ধুর বন্ধুত্ব ভাগ করিয়া নিয়ে যাইতেছে। এখন তো এতদিন পর্যন্ত এই ভাই আমার সারা চা পান করতো না, এখন নতুন বন্ধু আসতেছে, তারে নিয়ে চা পান করবে, আমার ভুইলা যাবে। বলেন না কষ্ট লাগবে কি লাগবে না? এরে মুসলমান আমার বাবা, আরো সহজে বুঝায়, দুনিয়াতে কেউ যদি কাউকে ভালোবাসে, সে চাইবে না তার ভালোবাসার পাত্র পাত্রীকে আরো একজনে ভালোবাসুক। যেমন আপনার বিবি আমার বিবি, আমার বিবিকে আপনার বিবিকে আপনি এমন ভালোবাসেন, এরকম আরেকজন পুরুষ আপনার বিবিকে ভালোবাসা আপনি চাবেননি? মানবেনি কেউ? মানবে না রে বাবা। এটা হলো দুনিয়ার মানুষের ভালোবাসা। যে যাকে ভালোবাসে, ভালোবাসার পাত্রকে পাত্রীকে অন্য কেউ ভালোবাসুক এটা পছন্দ করে না। আর আল্লাহ বান্দার ভালোবাসার দ্বিতীয় পার্থক্য হলো, আল্লাহ যেই বান্দাকে ভালোবাসেন, আসমানে ফিরিস্তা দিয়া এলান করে দেয়, জমিনে ফিরিস্তা দিয়া এলান করে দেয়, ও আসমানবাসী ও জমিনবাসী, আমি ওই বান্দাকে ভালোবাসি, তোমরা সবাইও ওই বান্দাকে ভালোবাসো। সুবহানাল্লাহ বলেন। এরে বাজান, তাহলে পার্থক্য বুঝতেছেন তো বাজান? হাদিসের ভিতরে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে এলান করে দেয়, ও আসমানবাসী, ও জমিনবাসী, তোমরা ওই বান্দাকে ভালোবাসো, আমি তারে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। এজন্য দেখবেন যারা আল্লাহর খাঁটি বান্দা হয়ে যায়, আল্লাহ যাদেরকে ভালোবাসে ওই লোকদেরকে দুনিয়ার মানুষ স্বার্থ ছাড়া ভালোবাসে। মানে দুনিয়ার স্বার্থ, টাকা লাগে না, পয়সা লাগে না, এমনি ভালোবাসে। এই ভালোবাসাটা উখরবি স্বার্থ, দুনিয়ার স্বার্থ নয়। এরে বাজান, মসজিদের ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব তো আপনারে ঠিক মতো চাও পান করায় না, বাড়িতে নিয়ে দাওয়াত দিয়া খানাও খাওয়ায় না, কিন্তু আপনি ইমাম সাহেবকে ভালোবাসেননি? কথা কয় না, বাসেন না? কেন বাসেন বাবা? ওই আল্লামা হাফেজ মুস্তাফিজুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই, নাম শুনেন নাই? শুনেন নাই? এই মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুরের বেয়াই মারা গেছেন। আপনাদের নোয়াখালীর না পুরা বাংলাদেশের মুরব্বী ছিলেন, অনেক বড় আলেম ছিলেন রে বাবা। ওনার সামনে ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, বড় বড় আলেম বলেন, যাইয়া এইভাবে বৈশা থাকতো। ইঞ্জিনিয়ারকে কি টাকা দিত? বলে না না টাকা দিত না। ডাক্তারকে টাকা দিত? বলে না না টাকা দিত না। চা পান করাইতো? বলে কখনোই না। অন্যান্য আলেমদেরকে বাড়িতে নিয়ে দাওয়াত করে ভাত খাওয়াইতো, তাও না। তো মানুষ তারে কেন ভালোবাসে? ওই যে আল্লাহ ভালোবাসে, আল্লাহ যে এলান করে দিয়েছে ফেরেশতা দিয়া, আমি এই মুস্তাফিজকে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। আল্লাহর কথা অটোমেটিকলি মানুষের দিলের ভিতরে তার মহাব্বত জমা হয়ে গেছে। সুবহানাল্লাহ। বুঝতেছেন কিনা আল্লাহই ভালো জানে। এরে মুসলমান আমার বাবা, তাহলে যেই বান্দাকে ভালোবাসে আল্লাহ, যেই বান্দাকে আল্লাহ ভালোবাসে, ওই বান্দাকে দুনিয়ার সব মানুষকে ভালোবাসার জন্য হুকুম করছেন কে? ভালোবাসে তো, বাসে না বাজান? দুনিয়ার একজন নেতাকে, দুনিয়ার একজন নেতাকে যদি দাওয়াত দেয়, দেখবেন দাওয়াত দেওয়ার সময় একটা হাতে কার্ড ধরাইয়া দিব। নেতা বাদ দেন, নেতা তো দূরের কথা, বন্ধু বন্ধু বন্ধু, একবারে কাছের বন্ধু, এই বন্ধু ছাড়া তার চলা ঠিক থাকে না, বন্ধুকে নিয়েই চলতে হয়। এখন বন্ধুর বিয়া, খেয়াল করেন বাবা, বন্ধুকে বন্ধুর বিয়ার সময় একটা কার্ড দেয়নি, দেয় মানে কি দেয় জানেন? হে বন্ধু, তুই আমার যত আপন হস, তোরে একটা কার্ড দিলাম, খবরদার কিছু ছাড়া আমার বিবাহতে যাইবি না। এটা তো বুঝেন না মনে হয়, এটা না কোন একটা উপহার নিয়ে যাইবি, কার্ড দিলাম মানে বেড়া কার্ডের একটা দাম আছে, আমি তোরে কার্ড দিলাম মানে আমার বিবাহতে কিছু নিয়ে যাইবি, এমনি এমনি যাইবি না, উদ্দেশ্য তো এটাই।
এরে মুসলমান আমার বাবা, এবার বন্ধুর কাছে টাকা না থাকলেও বন্ধু খরচ করিয়ে হলেও কিছু নিতে হয় লজ্জায়, কথা কয় না। এবার যান খেয়াল করেন, এরপরে ভাত খাওয়াইছে পাঁচশো টাকার, রাজমহল হোটেলে যদি পেট ভরিয়া ভাত খায় মাছ গোস্ত দিয়ে পাঁচশো টাকা দিয়ে হয়ে যাবে, কিন্তু বিবাহতেও তো এটা দিয়ে খাওয়াইছে, খাওয়াইছে পাঁচশো টাকার। যাওয়ার সময় বাড়ির সামনে টেবিল বসাইয়া দিছে, খাইছস পাঁচশো টাকা দিয়ে যাবি এক হাজার টাকা। কথা কয় না, বুঝেন না? এদিকে নাই মনে হয় এগুলা, আসেনি এগুলা। কাপড় একটা কিনতে গেলেও তো এক হাজার টাকা লাগে। ফাইভ স্টার হোটেল ফেল, বুঝেন নাই? ফাইভ স্টার হোটেলে খানা খাইতে পাঁচ ছয়শো টাকা দিয়া তৃপ্তি ভরে খানা খাওয়া যায়। এখন আপনি যদি বন্ধুর বাড়িতে খানা খাইতে যান, কিছু না দিয়ে আসলে লজ্জা, তো কি নিয়ে কি নিয়ে যাবেন আপনি? কাপড় একটা ধরবেন, কয় যে এক হাজার টাকার নিচে হবে না, এক হাজার টাকা কমপক্ষে নিয়ে যাইতে হবে। পাঁচশো টাকা দিবেন, পাঁচশো টাকা জমা দিতে যাবেন, বলবো বেটা ফকিরনি, টাকা না থাকলে আসছিস কেন? পাঁচশো টাকার দাম নাই তো এখন। এই মুসলমান আমার বাবা, আমি কি বুঝাইতে চাইতেছি খেয়াল করেন। বন্ধু দুনিয়াবি বন্ধু যত আপন হোক, টাকা ছাড়া বিয়েতেও দাওয়াত দেয় না। কিন্তু মসজিদের ইমাম খেয়াল করেন বাবা, মসজিদের ইমাম আল্লাহর সাথে সম্পর্ক, দাওয়াত দেওয়ার জন্য যখন যায় কয় হুজুর এই সর্বপ্রথম আপনারা দিয়ে শুরু করছি, আমার মেয়ের বিয়া, আপনি কিন্তু যাইবেন। কয় না যাওয়ার টাইম নাই, কয় একটু হাত ধুইয়া আসবেন, আসার সময় মেয়ের বিয়েটা পড়াইয়া দিবেন। এরে বাজান, ইমাম সাহেব আসছে, ওই মেয়ের বাবাও খবর নেই হুজুর কি লাগবে বলেন, মেয়ের ভাইও খবর নেই হুজুর কি লাগবে বলেন। মসজিদের সভাপতি অনুষ্ঠানে আছে, আরে ইমাম সাহেব আসছে কি লাগবে দেখো। আরে ওই বাড়িতে মেয়ের চাচা আছে, বলে আরে ইমাম সাহেব আসছে কি লাগবে দেখো। সব কিছু দিয়া সুন্দর করে খাওয়াইয়া আবার যাওয়ার সময় কই হুজুর কষ্ট করে আসছেন, ঠিক মতো খাওয়াইতে পারি নাই, মোসাফা করে পকেটের থেকে এক হাজার টাকা হাতের ভিতরে দিয়া, কথা কন না, দেয় কি দেয় না? না দিলে হুজুর গুলি করে দিব, হ্যাঁ না দিলে হুজুরে বদদোয়া গালি দিব, জোরে জোরে গালি দিব। কেন দেই, কেন দেই? মোহাব্বত, মোহাব্বত সৃষ্টি করছেন কে? এটাই বলতে চাইতেছি বাজান, আল্লাহ যাকে মহাব্বত করেন আল্লাহ ইশারা দিয়া দেয় রে আমি মহাব্বত করি, তোমরাও তার মহাব্বত করো। এবার মানুষ তার পিছে পিছে দুনিয়াবি স্বার্থ ছাড়া দৌড়ায়, কথা কন ঠিক কিনা? এ মুসলমান আমার বাবা, কি বুঝলাম? দুনিয়ার মানুষের ভালোবাসা আল্লাহর বান্দার ভালোবাসা ব্যবধান আছে না নাই?
আল্লাহ ভালোবাসেন বান্দারে কোনো দুনিয়ার উখরবি আল্লাহর কোনো স্বার্থ নাই, রসুল ভালোবাসেন দুনিয়াবি উখরবি কোনো স্বার্থ নাই।
আল্লাহ ভালোবাসেন বান্দারে কোনো দুনিয়ার আল্লাহর কোনো স্বার্থ নাই, রসুল ভালোবাসেন দুনিয়াবি উখরবি কোনো স্বার্থ নাই।
তাহলে দুনিয়ার মানুষ ভালোবাসে স্বার্থে, হয় স্বার্থটা দুনিয়াবি হবে না হয় আখেরাতের হবে।
তাহলে দুনিয়ার মানুষ ভালোবাসে স্বার্থে, হয় স্বার্থটা দুনিয়াবি হবে না হয় আখিরাতের হবে।
আল্লাহ এবং রাসূল বিনা স্বার্থে মোহাব্বত করেন বান্দাকে।
আল্লাহ এবং রাসূল বিনা স্বার্থে মহাব্বত করেন বান্দাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও।
আল্লাহর স্বার্থ ছাড়াও আল্লাহ বান্দাকে এত জিকির করার জন্য কেন বলে?
আল্লাহর স্বার্থ ছাড়াও আল্লাহ বান্দাকে এত জিকির করার জন্য কেন বলে?
বলে আল্লাহ যদি এই বান্দাগুলা আল্লাহ না করুক, তামাম দুনিয়ার সব মানুষগুলো এক জায়গায় বসিয়া যদি আল্লাহরে গালি দেয়, নাউজুবিল্লাহ, আল্লাহর রুবুবিয়ত উলুহিয়তের ভিতরে কোনো কমতি আসবে নি রে বাবা?
বলে আল্লাহ যদি এই বান্দাগুলা আল্লাহ না করুক, সে তামাম দুনিয়ার সব মানুষগুলো এক জায়গায় বসিয়া যদি আল্লাহরে গালি দেয়, নাউজুবিল্লাহ, আল্লাহর রুবুবিয়ত উলুহিয়তের ভিতরে কোনো কমতি আসবে রে বাবা?
আল্লাহর ইজ্জত নষ্ট হয়ে যাবে এমন নেই?
আল্লাহর ইজ্জত নষ্ট হয়ে যাবে এমন নেই।
না না বাজান না।
না না বাজান না।
তামাম দুনিয়ার সব মানুষগুলা যদি এক জায়গায় বসে বসে শুধু আল্লাহ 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 জিকির করে, আল্লাহর কোনো লাভ আসেনি?
তামাম দুনিয়ার সব মানুষগুলা যদি এক জায়গায় বসে বসে শুধু আল্লাহ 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 জিকির করে, আল্লাহর কোনো লাভ আসেনি?
বলে না না, লাভ নাই।
বলে না না, লাভ নাই।
আল্লাহ যেমন আল্লাহ তেমন, আল্লাহ যেমনে আছে এমনে থাকবেই, আল্লাহ যেমন ছিল এখনো তেমন, সামনেও তেমন থাকবে।
আল্লাহ যেমন আল্লাহ তেমন, আল্লাহ যেমনি আছে এমনি থাকবে, আল্লাহ যেমন ছিল এখনো তেমন, সামনেও তেমন থাকবে।
তো আমাকে আপনাকে জিকির করার জন্য আল্লাহ তাকিদ কেন দিতে আছেন?
তো আমাকে আপনাকে জিকির করার জন্য আল্লাহ তাকিদ কেন দিতে আছেন?
বোঝা গেল তাকিদ দেওয়ার কারণ লাভ লস হলো আমার, জিকির না করলে লস, জিকির করলে লাভ।
বোঝা গেল তাকিদ দেওয়ার কারণ লাভ লস হলো আমার, জিকির না করলে লস, জিকির করলে লাভ।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কার লাভ লস কার বাবা? আমার, আমার বলেন কার? এ মুসলমান আমার বাবা, এই জন্য জিকির করার দরকার আছে না নাই? বলেন বলেন, জিকির করার দরকার আছে না নাই? ও নোয়াখালীর মুসলমান, ও আমার বাবা, আজকে দুনিয়াতে ডাক্তার হইছে মানুষ মনে করে ডাক্তার বড় জ্ঞানী, ইঞ্জিনিয়ার হইছে মানুষ মনে করে এই ইঞ্জিনিয়ার বড় জ্ঞানী, এরে বাজান এলাকার মেম্বার হইছে মনে করে মেম্বার বড় জ্ঞানী, চেয়ারম্যান হইছে মনে করে চেয়ারম্যান বড় জ্ঞানী, স্কুলের মাস্টার হইছে মানুষ মনে করে এ বড় জ্ঞানী। আল্লাহ কয় না না, দুনিয়ার কেউ আমার কাছে জ্ঞানী নয়, আমার কাছে জ্ঞানী কারা জানো? আল্লাযী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বল দিয়েছেন, যারা যারা শুইয়া, যারা দাঁড়াইয়া, যারা বৈশা, যারা শুইয়া, হার হালতে আমি আল্লাহর জিকির করে তারাই হলো জ্ঞানী। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে জ্ঞানী ডাক্তার না আল্লাহর জিকির করনেওয়ালা? বলেন না, বলেন না, কে কে? আল্লাহর জিকির করনেওয়ালা। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক বলেন, যারা দাঁড়াইয়া, যারা বইসা, যারা শুইয়া, হার হালতে আমি আল্লাহর জিকির করে এই দুনিয়াতে, তারাই হলো আমার কাছে সবচাইতে বড় জ্ঞানী। জবান থাকলে বলেন সুবহানাল্লাহ। রে মুসলমান আমার বাবা, এবার জবানটা খুলে বলেন না, জিকির করার দরকার আছে না নাই? ওরে মাওলার নাম ডাকিবি যুবক কবে সময় গেলে, ওরে মাওলার নাম ডাকিবি যুবক কবে সময় গেলে, ও তোর যৌবন ফুরাবে কাফন জড়াবে এই সাদে রঙ্গে তেরে সময় গেলে। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? এ মুসলমান আমার বাবা, তাহলে জিকির করব আমার আল্লাহর জিকির করব কা? আল্লাহর জিকির করব। আজকে দুনিয়াতে একজন রাজনীতিবিদ মনে করে আমি রাজনীতি করতেছি বিদায় দুনিয়া ঠিক আছে, না হয় এলোমেলো হয়ে যাইত, মানুষ মানুষকে মেরে ফেলতো, দুনিয়া ঠিক থাকতো না। একজন ব্যবসায়ী মনে করে আমি যদি ব্যবসা না করতাম, মালের রম আমদানি রপ্তানি না করতাম, তাহলে মানুষ খানা খাইতে পারতো না, মরে যাইতো, দুনিয়া টিকতো না। একজন ডাক্তার মনে করে আমি যদি চিকিৎসা না করতাম মানুষ মারা যাইতো, দুনিয়া ঠিক থাকতো না, আমি দুনিয়া টিকায় রাখছি। এক একজন এক একটা উদ্দেশ্য বলে। আল্লাহ এবং পয়গম্বর বলে, রসুল বলেন না না, ও ডাক্তার তোর কারণে দুনিয়া টিকে রয় নাই, ও ইঞ্জিনিয়ার তোর কারণে দুনিয়া টিকে রয় নাই, ও ব্যবসায়ী তোর কারণে দুনিয়া টিকে রয় নাই। আল্লাহর পয়গম্বর বলে দুনিয়া টিকে রয়, দুনিয়া টিকে রয়েছে কার জন্য জানো? লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন দুনিয়াতে আল্লাহ আল্লাহ বলনেওয়ালাদের কারণে আমার আল্লাহ দুনিয়া এখনো টিকে রাখছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর বলেন লা তাকুমুস সাআ, কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত, কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত, হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, এই জমিনে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যতদিন থাকবে ততদিন কিয়ামত কায়েম হবে না। আর যখন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এমন যখন হবে একজনও নাই আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, খেয়াল করেন বাবা, যখন এমন হবে একজনও থাকবে না আল্লাহ আল্লাহ বলনেওয়ালা, সকালবেলায় মানুষ ঘুম থেকে উঠিয়া যার যার কাজে ব্যস্ত হয়ে যাবে, কেউ যাবে বাজারের দিকে, কেউ যাবে মাঠে ময়দানে। মা বোনেরা বাড়িতে কেউ উঠানে, কেউ পুকুরের ধারে কাজে ব্যস্ত হয়ে যাবে। ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতে থাকবে। একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যখন থাকবে না, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ যখন থাকবে না, তখন মানুষ কাজে কাজে ব্যস্ত হয়ে যাবে। সকালবেলা এরে বাজান, সকালবেলা সূর্যটা উদিত হবে। সূর্য উদিত হওয়ার পরে মানুষ মনে তো করবে আগের মতো দিন হয়ে গেছে। দিনের বেলায় যেমন মানুষ কাজকর্মে ব্যস্ত হয়ে যায়, কাজকর্মে ব্যস্ত হয়ে যাবে। এবার কিছুক্ষণ পর দেখবে অন্ধকার অন্ধকার হয়ে যাইতে আছে। এরে বাজান, মানুষ মনে করবে আগের মতো একটু মেঘুলা করলে যেমন অন্ধকার হয়, এখন অন্ধকার হয়। একটু পরে তাকায় দেখবে অন্ধকার তো সাধারণ অন্ধকার নয়, রাতের মতো অন্ধকার হয়ে যাইতেছে। কিরে, একটু আগেই তো সূর্য উঠছিল, এখন আবার এই অন্ধকার হয়ে যাইতেছে কেন দুপুর হওয়ার আগে? আল্লাহর পয়গম্বর বলেন, যখন সূর্য অন্ধকার হয়ে যাবে, মানুষ আসতে ভয় পেয়ে যাবে, এমন অন্ধকার হয়ে যাবে রাত্রের চাইতে আরো মারাত্মক অন্ধকার, মানুষ এবার ভয় পেয়ে যাবে। যারা বাজারে ছিল বাজার থেকে বাড়ির দিকে রওনা হয়ে যাবে, কিরে দুনিয়া অন্ধকার হয়ে যায় কেন? যারা মাঠে ময়দানে কাজে ছিল তারাও বাড়ির দিকে রওনা হয়ে যাবে, কিরে অন্ধকার হয়ে যাইতেছে কেন? যারা মাঠে ময়দানে খেলাধুলা করতে নামবে তারাও বাড়ির দিকে রওনা হয়ে যাবে, ভয়ে ভয়ে ভয়ে, কিরে দুনিয়াটা অন্ধকার হয়ে যায় কেন? এরে বাজান, শুধু অন্ধকার নয়, কিছুক্ষণ পর ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিয়ে দিবি। সিংহায় ফুঁকটা কেমন হবে রে বাবা? এত মারাত্মক ভয়ঙ্কর ফুঁক দিবি, মানুষ আস্তে আস্তে ভয় বেড়ে যাবে। আরে বাজান, সঙ্গে সিংহায় ফুঁক দেওয়া, একবার ফুঁক দিবেন আবার ঠান্ডা হবেন এমনটা নয়, বিকট আওয়াজ বাজতে থাকবে, আস্তে আস্তে বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে রে বাবা। মানুষের কানের পর্দাগুলো ফাটিয়ে যাবে রে বাবা। কেয়ামত কায়েম হয়ে যাবে। লম্বা কথা বাজান ছেড়ে দিলাম। তাহলে কেয়ামত কায়েম হওয়ার জন্য দুনিয়াতে যখন একজনও আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে না, আল্লাহ বলবে, ও দুনিয়া, বানাইছি মানুষকে আমার ইবাদত করার জন্য, যখন কেউ ইবাদতই করতেছে না, দুনিয়ায় রাখার দরকার নাই, এটারে উল্টায়া দাও। আসমান চলে আসবে নিচে, জমিন চলে যাবে উপরে, পাহাড়গুলা তুলার মতো উঠতে থাকবে, নদীতে সাগরে আগুন ধইরা যাবে, পানিতে আগুন ধইরা যাবে, তারকা রাজিগুলা জোরে জোরে মাটিতে পড়ে যাবে, সূর্যগুলা মাটিতে জোরে জোরে পড়ে, সূর্য চন্দ্র পড়ে যাবে। এরে বাজান, মানুষের পাঁচতলা দশতলা বিশতলা বিল্ডিং গুলা গাছের পাতার মতো উঠতে থাকবে, উঠতে উঠতে উপরে উঠে যাবে।
গাছের পাতার মতো উঠতে থাকবে, উঠতে উঠতে উপরে উঠে যাবে।
তার মানে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ নাই।
তার মানে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ নাই।
আল্লাহ আল্লাহ বলনেওয়ালা না থাকার কারণে আল্লাহর দুনিয়া টিকে রাখবে না, কেয়ামত কায়েম করে ফেলবে, ঠিক কিনা?
আল্লাহ আল্লাহ বলনেওয়ালা না থাকার কারণে আল্লাহর দুনিয়া টিকে রাখবে না, কিয়ামত কায়েম করে ফেলবে, ঠিক কিনা?
আমার বাবা কষ্ট হয়, হ্যাঁ, ওই কত দামি দামি দেশ, ফ্রান্সের মতো দেশ, ইতালির মতো দেশ, এত দামি দেশ, ডাক্তারের অভাব নাই, উন্নত চিকিৎসার অভাব নাই, কিন্তু কি যেন বলছে করোনা, ঠিক নেই?
কত দামি দামি দেশ, ফ্রান্সের মতো দেশ, ইতালির মতো দেশ, এত দামি দেশ, ডাক্তারের অভাব নাই, উন্নত চিকিৎসার অভাব নাই, কিন্তু কি যেন বলছে করোনা, ঠিক নেই? করোনা দেখাও যায় না, কি একটা বাতাস আল্লাহ দিয়া দিছে।
করোনা দেখাও যায় না, কি একটা বাতাস আল্লাহ দিয়া দিছে। এরে বাজান, যখন বাতাসটা দিয়া দিল, কিসের আবার ডাক্তার, কিসের উন্নত দেশ, লাশগুলা ট্রাকে ভরিয়া ড্রেনে নিয়ে ফালাইছে।
এরে বাজান, যখন বাতাসটা দিয়া দিল, কিসের আবার ডাক্তার, কিসের উন্নত দেশ, লাশগুলা ট্রাকে ভরিয়া ড্রেনে নিয়ে ফালাইছে।
কতক্ষণ না ঠিক কিনা?
কিনা?
এই বাংলাদেশের পাশের রাষ্ট্রই তো ইন্ডিয়া।
এই বাংলাদেশের পাশের রাষ্ট্রই ইন্ডিয়া।
ইন্ডিয়াতে করোনাতে একদিনে যা মারা গেছে, পুরা বাংলাদেশে তিন বছরেও তা মারা যায় নাই।
ইন্ডিয়াতে করোনাতে একদিনে যা মারা গেছে, পুরা বাংলাদেশে তিন বছরেও তা মারা যায় নাই।
কথা কন ঠিক কিনা?
কথা বল কিনা?
কেন এ রহমত বাংলাদেশে কেন আযাব গজব আসে না?
কেন এ রহমত বাংলাদেশে কেন আযাব আসে না?
প্রতিটা প্রতিটা কিলোমিটার পরে পরে আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর রসুলের কাম কোরআনের ঘর মাদ্রাসা, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা আছে তো গজব আসতেছে না, ঠিক কিনা?
প্রতিটা প্রতিটা কিলোমিটার পরে পরে আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর রসুলের কোরআনের ঘর মাদ্রাসা, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা আছে তো গজব আসতেছে না, ঠিক কিনা?
যদি না থাকতো গজব কোন দিক দিয়ে আসতো, আমরা চোখে মুখেও পথ পাইতাম না পালানোর জন্য। কথা কোন ঠিক কিনা? এই মুসলমান আমার বাবা, কথা শেষ, খেয়াল করেন। বান্দা বান্দা জিকির করব, বেশি বেশি জিকির করব। জিকিরকারীর কারণে আল্লাহ দুনিয়া টিকায় রাখছেন। বলে শুধু আমরাই কি জিকির করব, আমরাই কি জিকির করি এমন বলে না না, আল্লাহ পাক বলেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাস্তাফকাহুনা তাসবিহাহু। আরে তোমরা শুনতেছো কান দিয়া, বজাহির সাম আমিয়ায়াদ কে টু টু, প্রকাশ্যে তোমরা কান দিয়ে শুনতেছো টু টু করে। এ দর মানা বগয়াদ আল্লাহু, আসলে গড়ি টুন টুন করে না, গড়ি করে আল্লাহু আল্লাহু। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকটা প্রাণী জিকির করে কার? কয় না রে, কার কার? এই যে আল্লাহ বলতেছেন এটাও তো জিকির। তো প্রাণী জিকির করে আপনারা আল্লাহ বলতে পারতেছেন না, জোরে কন কার? প্রাণী জিকির করে কার রে বাবা? আমরা কি প্রাণীর চেয়ে খারাপ? গরুর চেয়ে আমরা খারাপ? এরে বাজান, কুকুরের চেয়ে আমরা খারাপ? যদি কুকুর মালিকের জিকির করতে পারে আমরা পারবো নি? কথা কয় না, পারবেন না রে বাজান। এই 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 জিকিরের মাসআলায়, এই জিকিরের মাসআলায়, মালিকের স্মরণের মাসআলায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে পড়ছিল, আল্লাহরে কেন ডাকো, আল্লাহরে কেন ডাকো? এই ইব্রাহিম আলাইহিস সালাম পড়ছে শুধু তাই নয়, ওই কালো বেলাল কার থেকে শুনেছে, কে বলেছে মোহাম্মদ নামে একজন দুনিয়াতে আসছে? কারণ তোমার পাগল কয়, এমন ভাবে জিকির করো মানুষ যেন তোমার পাগল কয়। তাহলে আপনি যদি জিকির করেন আর মানুষ যদি পাগল কয়, বুঝবেন কামিয়াব, ঠিক কিনা জোরে কয়। এরে মুসলমান আমার বাবা, ও আল্লাহর কসম, আল্লাহর কুদরত দেখেছি, নিজ চোখে দেখে আসছি রে বাজান, জিকিরের ফলাফল নিজ চোখে দেখে আসছি। এই যে গত ছয় তারিখে আমার মাহফিল ছিল কুড়িগ্রাম, সাত তারিখে ছিল রংপুর। কুড়িগ্রাম মাহফিল করার জন্য গেছি, গিয়া আগে থেকে আমার ছোট্টকাল থেকে শুনছিলাম ওই দেশে একজন মানুষ ছিল গুগু মুন্সি। গুগু মুন্সি ভোর রাত্রে উঠিয়ে শুধু জিকির করতো, জিকির করতো। এই এই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে তার কবর দিয়েছে নদীর কিনারায় কবর ছিল। বত্রিশ বছর পরে কবরটা ভাঙ্গা গেছে নদীতে, একবারে তাজা লাশ বের হয়ে আসছে।